নরপতি ধাপ নামে পরিচিত প্রায় আড়াই হাজার বছর পুরনো বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্ন নিদর্শন ভাসু বিহার।
একটা চেইন আকৃতির একটা কিছু বস্তু উদ্ধার করতে পারি, স্বর্ণের ছিল।
স্বর্ণের ছিল ওটা,
যখন কাছে গেছে তখন বাঘ মারছে, ওর থাপা এটা মারে ওর খুলে নিছে।
আচ্ছা।
এখানে পাশে আরও একটা জায়গা মঠতলা, ওখানে আজও সেখানে খনন কাজ বন্ধ আছে, খনন করতে পারেনি।
এই প্রত্ন নিদর্শনকে ঘিরে রয়েছে কিছু অমীমাংসিত অলৌকিক গল্পকথা ও নিদর্শন। আজ আমরা জানব কেন একে নরপতির ধাপ বলা হয় এবং দেখব অমীমাংসিত সেসব অলৌকিক গল্পকথার নিদর্শনাবলী।
দর্শক, আমি শামীম রহমান সানি, আপনারা দেখছেন the sunny day vlogs. আজকে আমরা চলে আসছি প্রায় আড়াই হাজার বছর পুরনো একটি প্রত্ন নিদর্শন দেখতে, যেটি বগুড়া জেলার Mahasthangarh হতে ছয় কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের বিহার নামক গ্রামে অবস্থিত। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই ভাসু বিহার, শাহ সুলতান মাহিসাওয়ার।
শাহ হ্যাঁ মাহিসওয়ার যখন মহাস্থান জয় করে তখন উনি শুনতে পারে এখানে পরশুরাম নামের রাজা আছে, এখানে নাকি নরবলি হয়, এজন্য বলা হয় নরপতি রাজার ধাপ, এখনও নাম আছে।
হুম
তৎকালীন সময়ে এখানে তার বংশধর হিসেবে এই নাম রেখেছে বসু বিহার বা ভাসু বিহার।
বসু বিহার বা ভাসু বিহার। দর্শক, ভাসু বিহার, বিহার কিংবা শিবগঞ্জ কিংবা মহাস্থানের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন কে কে আপনারা এই এলাকায় আছেন এবং এই ভাসু বিহারে ঘুরতে এসেছেন, দেখতে এসেছেন অবশ্যই। এবং আপনাদের যদি কোনো স্মৃতি থেকে থাকে কমেন্ট সেকশনে অবশ্যই আমাদেরকে তা জানাবেন।
এখানে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু হয়। ধারণা করা হয় এটি ছিল একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। সংঘারাম হল এক শ্রেণীর দেবতা যারা বৌদ্ধ মন্দির এবং মঠের রক্ষক। এখানে খনন কার্যের ফলে পাওয়া ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক, স্বর্ণের চেইন সহ বিভিন্ন মূল্যবান বস্তু উল্লেখযোগ্য। চীনা পরিব্রাজক হিউয়েনসাং ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে তার ভ্রমণ বিবরণীতে এটাকে পশিপো বা বিশ্ববিহার নামে উল্লেখ করেছেন। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। খননের ফলে দুটি মধ্যম আকৃতির সংঘারাম, একটি মন্দির, একটি কূপসহ প্রচুর প্রত্নবস্তু পাওয়া যায়। মন্দিরে খননের ফলে প্রায় আটশো প্রত্নবস্তু পাওয়া গেছে, যার মধ্যে ক্ষুদ্রাকৃতির মূর্তি, পোড়ামাটির ফলক ও সিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইটের ফলক, মাটির প্রদীপ সহ অসংখ্য প্রত্নবস্তু উল্লেখযোগ্য।
নরপতি রাজার ধাপ সংলগ্ন দু বিঘা জমির পরপরই আপনারা একটা স্থাপনা দেখতে, ইয়া একটা জঙ্গল দেখতে পাচ্ছেন। ওই জায়গাটার নাম হচ্ছে সন্ন্যাসী বাড়ি।
কালের পরিক্রমায় এই স্থাপনাটা একসময় অন্ধকারে নিমজ্জিত ছিল। বিভিন্ন সময় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খনন কার্যক্রম এই এই এরিয়ার মধ্যে হলেও সন্ন্যাসী বাড়ির খনন কার্য কখনোই করা সম্ভব হয়নি। কাজ করতে গেলে বাধাগ্রস্ত হয়, ওখানকার কোনো খনন কার্য করতে পারে না। তবে অনুমিত অনুমিত হয় জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা আর একটা জিনিস দেখতে পারবেন এখান থেকে পশ্চিম দিকে ওই যে একজন কৃষক কাজ করছে, তার পাশে যে ঘাসওয়ালা যে জায়গাটা দেখা যাচ্ছে, ও ওখানে একটা কবর।
হুম,
আমরা কবর হিসেবেই আমরা এলাকাবাসী হিসেবে চিনি। তবে এই কবরটি উনিশশো অষ্টাশি সালে চারপাশে বন্যায় ডুবে গেলেও, কবরের চারপাশে পাঁচ ছয় হাত পানি হলেও এই কবরটি কখনোই পানির নিচে ডুবে যায় না। কবরটি সবসময় পানির উপরে ভাসমান থাকে, যা
জমির মাঝখানে।
বুঝতে পারছি।
তৎকালীন উনিশশো অষ্টাশি সালের আমাকে শিবগঞ্জের একজন সাবেক সাংসদ সদস্য মন্ত্রী, উনি সরেজমিন পরিদর্শন করছে এবং এলাকাবাসী আমরা সবাই সেটি দেয়। যখন কাছে গেছে তখন বাঘ মারছে, ওর থাপা এটা মারে ওর খুলে নিছে।
আচ্ছা,
অবশ্যই লোকটিকে আমার দেখার সৌভাগ্য হয়েছে। আমাদের পার্শ্ববর্তী গ্রাম আলিগ্রামের লোকটিকে সবাই বাঘ হাঁসরা নামেই আমরা ডাকতাম। স্বাধীনতা যুদ্ধের পূর্ব মুহূর্তে এখানে খনন কার্য তখনও তেমন একটা শুরু হয়নি। ওই সময় জঙ্গল পরিষ্কার করতে এসে বন্যপ্রাণী বাঘ দ্বারা আক্রান্ত হয় এবং বাঘটা তার হয়তো বা প্রাণ কেড়ে নিতে পারেনি, লোকটিকে শারীরিকভাবে পঙ্গুত্বের দিকে ঠেলে দেয়। লোকটি অবশ্য প্রাণে বেঁচে যায়, অনেকদিন পর্যন্ত সে বেঁচে ছিল। আমরা তাকে এলাকাবাসী বাঘ হাঁসরা হিসেবেই সম্বোধন করতাম। বিহার শব্দটা ভ্রমণ শব্দ থেকে বিহার এসেছে। এখানে আড়াই হাজার বছরের যে সভ্যতা আছে, বিশ্ব সভ্যতা আছে, সেই সভ্যতারই একটি অংশ। কালের পরিক্রমায় এটা ঢাকা পড়ে যায়। খনন কার্য চলমান প্রক্রিয়ার সময় উনিশশো অষ্টাশি, আমি ক্লাস এইটের ছাত্র তখন তখন এই স্থাপনাটি দেখতে আসে আমি আমার বন্ধু একটা চেইন আকৃতির একটা কিছু বস্তু উদ্ধার করতে পারি, স্বর্ণের ছিল।
স্বর্ণের ছিল ওটা, স্বর্ণের চেন।
পরবর্তীতে ওটা নিয়ে আমরা দুজন, আমরা দুই বন্ধু নাড়াচাড়া করার একটা পর্যায়ে এখানকার কেয়ারটেকার মরহুম দৌলতজামান, ও এসে বলে, ছোটো ভাই, এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সম্পদ বাবা, মানে এটা নেওয়া যাবে না, তো চলো আমরা এটা রাষ্ট্রীয় কোষাগার মানে প্রত্নতত্ত্ব মস্তান মিউজিয়ামে এটা জমা রাখি।
অধিদপ্তর
তো আমরা তৎকালীন মস্তান মিউজিয়ামের তৎকালীন যে কর্মকর্তা ছিলেন, ওর নামটা এই মুহূর্তে সঠিক খেয়াল নেই, তার তত্ত্বাবধানে মস্তান মিউজিয়ামে এটা আমরা উদ্ধার করে হস্তান্তর করি।
হস্তান্তর করেন আর কি।
দর্শক, আশা করছি আজকের এই ভ্লগটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এই আশায় আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী ভ্লগে। আল্লাহ হাফেজ।